সুপ্রিয় শিক্ষার্থীরা, মাদারীপুর অনলাইন স্কুলে তোমাদের সবাইকে স্বাগত। আমি zinnat rehena মিতালী, সহকারী শিক্ষক, বনগ্রাম দুই নং সরকারি প্রাথমিক বিদ্যালয়, কটিয়াদি, কিশোরগঞ্জ থেকে। আমি আজকে তোমাদের জন্য দ্বিতীয় শ্রেণীর বাংলা ক্লাস নিয়ে এসেছি। তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই অনেক ভালো আছো এবং নিরাপদে আছো। আমিও অনেক ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, চলো আজকে আমরা দ্বিতীয় শ্রেণীর বাংলা বিষয়ে পড়ব। প্রথমে আমি তোমরা প্রথমে বই খাতা কলম নিয়ে বসে যাও, তাহলে আমি ক্লাসটা শুরু করব। আমি একটু দেখে নিচ্ছি যে ভিডিওটা ঠিক করে আসছে কিনা আর সাউন্ডটা শোনা যাচ্ছে কিনা। হ্যাঁ, তোমরা রেডি হয়ে যাও। আচ্ছা, যাই হোক, আমি ক্লাস শুরু করে দেই। দেখতে পারতেছি না, এখন দেখা যাচ্ছে না এখানে। দেখতে পারলে ভালো হয়তো, আমি বুঝতে পারতাম যে তোমরা আমাকে দেখতে পাচ্ছ কিনা। একটু দেখিনি ঠিক আছে কিনা। প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে দ্বিতীয় শ্রেণীর একটা নতুন পাঠ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে আমাদের পাঠ হচ্ছে ছয় ঋতুর দেশ। আচ্ছা, তোমাদের সাথে আমি একটু কথা বলে নিই। আচ্ছা প্রিয় শিক্ষার্থীরা, তোমরা তো দেখো যে বছরে এক এক সময় এক এক রকম, কখনো শীত, কখনো বৃষ্টি পড়ে, আবার কখনো অনেক রোদ। তোমাদের কোন সময়টা ভালো লাগে?
হ্যাঁ, আমি জানি এক একজনের এক এক সময় ভালো লাগে, সবার যে একই সময় ভালো লাগবে তা কিন্তু না। কারো হয়তো শীত ভালো লাগে, আবার কারো বৃষ্টি, আবার কারো গরমের সময়। আমরা আজকে এই সময় নিয়ে একটা পাঠ পড়বো। আজকে হচ্ছে ছয় ঋতুর দেশ। আমাদের দেশ হচ্ছে ছয় ঋতুর দেশ। ঘুরে ফিরে আমাদের দেশে কি ছয়টি ঋতুই আসে। আমাদের কি কি ঋতু আছে? গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, চলো আমরা পাঠ শুরু করি। হ্যাঁ, আমরা আজকে পড়ব ছয় ঋতুর দেশ গল্পটি প্রথম অংশ বা পাঠ এক। তোমরা তোমাদের বইয়ের ছাপ্পান্ন পৃষ্ঠা ছাপ্পান্ন পৃষ্ঠা খুলো, ছাপ্পান্ন পৃষ্ঠা খুলো। আমি প্রথমে তোমাদেরকে পাঠের অংশটুকু পড়ে শোনাবো, তোমরা আঙ্গুল ধরে মেলাবে এবং খুব মনোযোগ দিয়ে শুনবে, কেমন? তাহলে প্রিয় শিক্ষার্থীরা, তোমরা বইয়ের ছাপ্পান্ন পৃষ্ঠা বের করো। আচ্ছা, ছাপ্পান্ন পৃষ্ঠা যদি তোমরা বের করে থাকো তাহলে এখানে দেখো দুইটা ছবি আছে, দেখো তো ছবি দুটো দেখো। একটা ছবিতে দেখা যাচ্ছে হচ্ছে সূর্য উঠছে, হ্যাঁ, সোনালি সোনালি রোদের ছবি, আর আরেকটাতে আছে বৃষ্টি হচ্ছে, তাই না? তাহলে এখানে আমরা একটাতে দেখলাম রোদ রোদ উঠেছে, আর একটাতে হচ্ছে বৃষ্টি পড়ছে। এটা কিন্তু দুইটা সময়ের বর্ণনা কিন্তু আমরা এই ছবিতে পেয়ে গেলাম, তাই না? তাহলে প্রিয় শিক্ষার্থীরা, চলো এখন আমরা গল্পটা পড়ি। আমরা আজকে গল্পটার প্রথম অংশ পড়বো, আমাদের দেশটা কত সুন্দর। এখান থেকে আমাদের ঋতু হচ্ছে ছয়টি, এই পর্যন্ত পড়ব। তাহলে আমি শুরু করি, তোমরা আঙ্গুল ধরে একটু মিলাও। ছয় ঋতুর দেশ। আমাদের দেশটা কত সুন্দর, নানা তার নানা রূপ, চারপাশে সবুজ আর সবুজ, মাথার উপর নীল আকাশ, রূপালী ফিতার মতো নদী বয়ে যায়। সকালে সূর্য উঠে, নরম আলোয় চারদিক হেসে ওঠে। দুপুরে রোদ করা হয়, বিকালে রোদ সোনালি, সন্ধ্যায় পশ্চিম আকাশ রঙিন হয়ে ওঠে। রাত কখনো অন্ধকার, কখনো চাঁদের আলোয় ঝলমলে।
এভাবে একদিন হয়, সাত দিনে হয় এক সপ্তাহ, আর ত্রিশ দিন ত্রিশ দিনে এক মাস, বারো মাসে হয় এক বছর, দুই মাসে একটি ঋতু। আমাদের ঋতু হচ্ছে ছয়টি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা নিশ্চয়ই আঙুল ধরে মিলিয়েছ। তোমরা কিন্তু মনে মনে আমার সাথে পড়তেও পারো। আমি যখন পড়বো তোমরা কিন্তু পড়বে আমার সাথে। তারপর আমি বিরাম চিহ্নগুলোতে কোথায় কতটুকু বিরাম নিচ্ছি, দাঁড়িতে কতটুকু নিচ্ছি, কমাতে কতটুকু নিচ্ছি, তোমরা খুব মনোযোগ সহকারে শুনবে। আমি তোমাদের জন্য পাঠের অংশটুকু আরও একবার পড়ব, কারণ বারবার পড়লে আমাদের পড়ার দক্ষতা বাড়বে এবং আমরা সাবলীলভাবে বাংলা পড়তে পারবো। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমি আরও একবার পড়ছি, তোমরা আবার একটু আঙুল ধরে মিলাও এবং খুব মনোযোগ দিয়ে শুনবে, ঠিক আছে? তাহলে শুরু করছি। ছয় ঋতুর দেশ। আমাদের দেশটা কত সুন্দর, তার নানা রূপ, চারপাশে সবুজ আর সবুজ, মাথার উপর নীল আকাশ, রূপালী ফিতার মতো নদী বয়ে যায়। সকালে সূর্য ওঠে, নরম আলোর চারদিক হেসে ওঠে। দুপুরে রোদ কড়া হয়, বিকালে রোদ সোনালি, সন্ধ্যায় পশ্চিম আকাশ রঙিন হয়ে ওঠে। রাত কখনো অন্ধকার, কখনো চাঁদের আলোয় ঝলমলে। এভাবে একদিন হয়, সাত দিনে হয় এক সপ্তাহ, আর ত্রিশ দিনে হয় আর ত্রিশ দিনে এক মাস, বারো মাসে হয় এক বছর, দুই মাসে একটি ঋতু। আমাদের ঋতু হচ্ছে ছয়টি। প্রিয় শিক্ষার্থীরা, আমরা কিন্তু গল্পের অংশটা দুইবার পড়লাম। এই গল্পের অংশটুকুতে আমরা কি জানলাম, চলো একটু নিজের ভাষায় বলি, দেখি পারি কিনা আমরা। হ্যাঁ, আমরা জানলাম যে আমাদের দেশটা অনেক সুন্দর, তার নানা রূপ, চারপাশে সবুজ আর সবুজ, মাথার উপর নীল আকাশ, রূপালী ফিতার মতো কি নদী বয়ে যায়। আমাদের দেশের নদীগুলো মনে হয় যেন রূপালী ফিতে। তারপর সকালে সূর্য ওঠে, নরম আলো চারদিক হেসে ওঠে। যখন সকালে সূর্য ওঠে তখন কিন্তু আলোটা অনেক নরম, অনেক আরামদায়ক। আবার দুপুরে রোদ হয় কি অনেক কড়া, শক্ত লাগে, তাই না? আবার বিকালের রোদ হচ্ছে সোনালি রঙের। বিকালে তোমরা রোদে দাঁড়ালে দেখবে তোমাদের ছায়া অনেক লম্বা লম্বা দেখা যাচ্ছে। বিকালের রোদগুলি সোনালি রঙের এবং তির্যকভাবে পড়ে। আবার কি কি হয়, সন্ধ্যায় পশ্চিম আকাশে পশ্চিম আকাশ রঙিন হয়ে ওঠে। রাতে কখনো অন্ধকার, আবার কখনো কি চাঁদের আলো ঝলমল করে। রাতের আকাশটা অনেক সময় আমরা দেখি অন্ধকার হয়ে আছে, আবার অনেক সময় দেখি যে চাঁদের আলো ঝলমল করতেছে। আবার এভাবে কি হয়, এভাবে দিন একদিন হয়, এই সারাটা সময় গেলে একটা দিন হয়, তাই না? এরকম সাতটা দিন গেলে হয় একটা সপ্তাহ, সাত দিন মিলে হয় এক সপ্তাহ। আবার এরকম তিরিশটা দিন হলে হয় এক মাস, তিরিশ দিনে কি হয় এক মাস। আবার এরকম বারোটা মাস একসাথে হয়ে হয় এক বছর। আর এক বছর কয় মাসে হয়? বারো মাসে হয় আমাদের এক বছর। তাহলে আমরা কিন্তু এই পাঠ থেকে জানলাম বারো মাসে এক বছর হয়, তারপর তিরিশ দিনে এক মাস হয়, তারপর সাত দিনে এক সপ্তাহ হয়, তাই না? আর আমাদের দেশে কয়টি ঋতু আছে? আমাদের দেশে আছে ছয়টি ঋতু, প্রতি দুই মাসে হয় একটি ঋতু। আমরা আজকের পাঠ থেকে এই কথাগুলি জানলাম। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, চলো এখন আমরা এই পাঠের অংশটুকু থেকে কয়েকটা নতুন শব্দ খুঁজে বের করি। কি কি নতুন শব্দ আছে, আমরা কি কি নতুন শব্দ পেয়েছি? এখানে আমরা তিনটা নতুন শব্দ পেয়েছি। একটা হচ্ছে সপ্তাহ, আর একটা হচ্ছে বছর, আর একটা কি সন্ধ্যায়। চলো আমরা একটু লিখি। সরি, সন্ধ্যায় না, রঙিন। রঙিন শব্দটা আমরা এখানে নতুন পেয়েছি। তাহলে লিখি, এটা হচ্ছে রঙিন। তারপরে আছে বছর, তারপর আছে সন্ধ্যা। তাহলে কি কি নতুন শব্দ পেলাম? রঙিন, বছর, সন্ধ্যা। তোমরা তোমাদের বইয়ে খুঁজে বের করো তো তিনটা শব্দ, রঙিন, বছর, সন্ধ্যা। আমরা কিন্তু এই শব্দগুলির অর্থ জানবো আজকে। তাহলে রঙিন শব্দের অর্থ হচ্ছে, রঙিন অর্থ হচ্ছে বিভিন্ন বিভিন্ন রং দিয়ে রাঙানো। রঙিন অর্থ বিভিন্ন রং দিয়ে রাঙানো। তোমরা একটু খাতায় লিখে নাও।
তোমরা এই শব্দের অর্থটা খাতায় লিখে নাও। তোমাদের একটু সময় দিলাম। রঙিন শব্দের অর্থ হচ্ছে বিভিন্ন রঙ রং দিয়ে রাঙানো। এরপর আমাদের পরবর্তী শব্দ হচ্ছে বছর। তোমরা একটু খাতায় লিখে নাও, তাড়াতাড়ি লিখে নাও। লিখে নাও তাড়াতাড়ি। আমরা এখন চলে যাব পরবর্তী শব্দ। পরবর্তী শব্দটা হচ্ছে বছর। আমরা এখন লিখব বছর শব্দের অর্থ। বছর হচ্ছে বারো মাসে এক বছর। বারো মাসে এক বছর, বারো মাসে একত্রিত হলে হচ্ছে এক বছর। তাহলে বছর কি? বারো মাসে এক বছর। বারো মাস হলে আমাদের একটা বছর। তারপর আছে সন্ধ্যা। সন্ধ্যা অর্থ হচ্ছে সূর্য অস্ত যাওয়ার সময়। তাহলে সন্ধ্যা শব্দের অর্থ পেলাম আমরা সূর্য অস্ত যাওয়ার সময়। সূর্য যখন অস্ত যায় বা ডুবে যায়, এটা হচ্ছে এই সময়টা হচ্ছে সন্ধ্যা। তোমরা একটু লিখে নাও, তোমরা একটু লিখে নাও। ঠিক আছে, তোমরা লিখে নিয়েছো এতক্ষণে নিশ্চয়ই। আচ্ছা, আমি একটু মুছে দিই। প্রিয় শিক্ষার্থী, তোমরা ঠিক করে খাতায় লিখে নিয়েছো নিশ্চয়ই। আমি এখন আমরা এতক্ষণ শব্দের নতুন শব্দের অর্থ জানলাম। এখন আমাদের এই পাঠের অংশটুকুতে কতগুলি যুক্ত বর্ণযুক্ত শব্দ আছে, চলো আমরা যুক্ত বর্ণযুক্ত শব্দগুলি খুঁজে বের করি এবং বোর্ডে লিখি। আমি যুক্ত বর্ণযুক্ত শব্দগুলি খুঁজে বের করবো পাঠ থেকে এবং তোমাদেরকে বলবো তোমরাও কিন্তু খুঁজে বের করবে। আর আমি বোর্ডে লিখবো এবং তোমাদেরকে যুক্ত বর্ণযুক্ত শব্দগুলি থেকে যুক্ত বর্ণ আলাদা করে ভেঙে দেখাবো। হ্যাঁ, আচ্ছা, তাহলে আমি শুরু করি। প্রথমে আছে সুন্দর।
দেখো, প্রথমে আছে সুন্দর। বইয়ে এই যে আমি চিহ্নিত করে রেখেছি, কলম দিয়ে দাগ দিয়ে চিহ্নিত করে রেখেছি, শব্দটা হচ্ছে সুন্দর। এখন তোমরা আমার সাথে সাথে লিখো। প্রথমে লিখলাম সুন্দর, তারপরে আছে সূর্য। সূর্য, এটা তো একটা যুক্তবর্ণযুক্ত শব্দ আছে, বর্ণ যুক্ত, এখানেও একটা যুক্তবর্ণ আছে। তারপরে আছে অন সন্ধ্যা, সন্ধ্যা। তারপরে আছে পশ্চিম, পশ্চিম। আচ্ছা, আমরা প্রথমে চারটা যুক্তবর্ণ ভেঙে দেখে তারপরে আবার নতুন করে আরো চারটা আরো কয়েকটা আছে আমরা লিখবো, কেমন? প্রথমে কি আছে? সুন্দর। সুন্দরের মধ্যে যুক্তবর্ণ হচ্ছে দন্ত নয় দ একসাথে, তাহলে আমরা এটা একসাথে লিখি, এই দন্ত নয় দ। তারপরে এটাকে যদি আমরা ভেঙে লিখি তাহলে হবে দন্ত ন আর হচ্ছে দ, এই দুটো হচ্ছে একসাথে ছিল এই যুক্তবর্ণ হয়ে। তারপর আরেকটা যুক্তবর্ণ হচ্ছে অন্তস্থ জয় রেফ, এই অন্তস্থ জয় রেফ, এটা হচ্ছে একটা যুক্তবর্ণ একসাথে এটা আছে। তাহলে আমরা প্রথমে আমরা এটাকেও ভেঙে লিখব। প্রথমে হবে কি? প্রথমে হবে এই যে রেফ, রেফ, রেফের সাথে হবে জ, অন্তস্থ জ। সূর্য লিখতে আমাদের জয় রেফ হচ্ছে যুক্ত বর্ণ, আমরা এটাকে আলাদা করে লিখলাম রেফ সাথে হচ্ছে জ। তারপর আছে সন্ধ্যা, সন্ধ্যা লিখতে দন্ত নয় ধ একসাথে, তাহলে আমরা এই দন্ত ন আর ধ আলাদা করে লিখবো। এই যে আছে দন্ত ন আর আছে ধ, আমরা এই সন্ধ্যা লিখতে দন্ত নয় ধ একসাথে, এটাকে আমরা ভাগ আলাদা করে লিখলাম দন্ত ন ধ। তারপর আছে পশ্চিম, পশ্চিম লিখতে এখানে যুক্তবর্ণ হচ্ছে তাহলে স আর চ একসাথে, তাহলে এটাকে আমরা ভেঙে লিখি তাহলে স আর সাথে হবে কি চ। আমরা দুইটা আলাদা আলাদা করে লিখলাম। পশ্চিম লিখতে তালব্য শ চ একসাথে। আমরা এটাকে ভাগ করে লিখলাম তালব্য শ আর চ। তাহলে আমরা চারটা যুক্ত বর্ণযুক্ত বাক্য শব্দ ভেঙে লিখলাম। চারটা যুক্ত বর্ণযুক্ত শব্দ থেকে যুক্ত বর্ণ আলাদা করে আমরা ভেঙে লিখলাম। আচ্ছা, আমরা আগেরগুলি মুছে দিয়ে আরো কতগুলো যুক্ত বর্ণযুক্ত শব্দ এখানে আছে, চলো আমরা এগুলিও দেখি। তারপরে আরো আছে সপ্তাহ, এই সপ্তাহ। তারপরে আছে অন্ধকার। অন্ধকার না লিখলেও চলে, এটা আমরা এই যে সন্ধ্যা লিখতে এই যুক্ত বর্ণটা চলে আসছে, আমরা এটা লিখবো না। তাহলে এখানে আরেকটা আছে হচ্ছে সপ্তাহ। সপ্তাহতে পয় ত একসাথে, আমরা এই পয়তকে আলাদা করে লিখব, প তো একসাথে। তাহলে এটাকে যদি আমরা ভেঙে লিখি তাহলে কি হবে? প আর হচ্ছে তো। পয় তো একসাথে আমরা ভেঙে ভেঙে লিখলাম প তো। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছ, আর এতক্ষণ নিশ্চয়ই খাতায় লিখিও নিয়েছো, তাই না? আচ্ছা, তাহলে আমরা পরবর্তী ক্লাসগুলোতে যখন যুক্ত বর্ণ করব তখন নিশ্চয়ই তোমরা আমার আগে করে ফেলবে, তাই না? আচ্ছা প্রিয় শিক্ষার্থীরা, চলো আমরা আজকের ক্লাসে কি পড়লাম তা আরো একবার দেখে নিই। আমরা আজকের পাঠে আমাদের নতুন একটা গল্প ছয় ঋতুর দেশ গল্পটি প্রথম অংশ পড়লাম। এই প্রথম অংশটুকুতে আমরা কি দেখতে পেলাম যে এই গল্পটুকুতে যে আমরা জানলাম যে আমাদের দেশ হচ্ছে একটা খুব সুন্দর দেশ, এ দেশের নানা রূপ, চারপাশে সবুজ আর সবুজ, আমাদের দেশটা সবুজে সবুজে ছাওয়া, মাথার উপর নীল আকাশ, তারপর আছে রূপালী ফিতের মতো কি বাংলাদেশের নদীগুলো, মনে হয় যেন একটা রূপালী ফিতে, নদীগুলো যখন দেখি মনে হয় যেন রূপালী ফিতে, তাই না? সকালে সূর্য উঠে, আবার কি সকালে সূর্য ওঠার পর নরম আলো চারদিক হেসে ওঠে, রাতের অন্ধকার শেষ হয়ে যখন সকালে সূর্য ওঠে তখন চারদিক আলোকিত হয় এবং মনে হয় যেন হেসে ওঠে। তারপর কি হয়, দুপুরে হয় কড়া রোদ, দুপুরের রোদটা হয় অনেক কড়া। তারপরে আছে বিকালে সোনালি রোদ, বিকালে যখন রোদ হয় তখন ওটা হচ্ছে সোনালি রোদ। আর রাতে কখনো বা অন্ধকার, আবার কখনো আলো ঝলমলে, চাঁদের আলো রাতের আকাশ ঝলমলে হয়। আর এইভাবে কি হয়, একটা দিন হয়। এই সারাদিনের বিবরণ যে আমরা দিলাম, এইভাবে একটা দিন হয়। এই দিন শেষ হলে সাত দিন হয়ে গেলে হয়, সাত দিনে হয়ে যায় একটা সপ্তাহ, তারপর তিরিশ দিনে হয়ে যায় মাস। আবার যখন বারো মাস হয় তখন হয় কি, বারো মাসে হয় আমাদের দেশে একটা বছর। আর আমাদের দেশে কিন্তু কয় ঋতু? ছয় ঋতু। আমরা পাঠে কিন্তু আজকে জেনেছি যে আমাদের দেশে আছে হচ্ছে দেশে হচ্ছে ছয় ঋতু। ছয় ঋতু হচ্ছে বারো মাসে ছয় ঋতু, প্রতি দুই মাসে হচ্ছে তাহলে একটি ঋতু। তাহলে আজকের পাঠের অংশটুকু থেকে আমরা এই কথাগুলো জানলাম। তারপর আমরা কিন্তু আমরা আজকের পাঠের অংশ থেকে তিনটা নতুন শব্দ পড়েছি এবং নতুন শব্দের অর্থ জেনেছি, এবং আমরা কতগুলো যুক্ত বর্ণ যুক্ত শব্দ পাঠ থেকে খুঁজে বের করেছি এবং যুক্ত বর্ণ আলাদা করে ভেঙে লেখা শিখেছি, তাই না? তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমার আজকের বাড়ির কাজ হচ্ছে আমি যে যুক্ত বর্ণ যুক্ত শব্দগুলি তোমাদের পাঠ থেকে খুঁজে বের করেছি এবং ভেঙে লিখেছি, তোমরা বাড়িতে এই শব্দগুলি পাঠ থেকে খুঁজে বের করবে এবং ভেঙে ভেঙে লিখবে। আর বাড়িতে এই পাঠের অংশটুকু বারবার পড়বে এবং পড়ে বাবাকে, মাকে, ভাইকে, বোনকে পড়ে শোনাবে। ঠিক আছে? তাহলে আজকে এই পর্যন্তই। তোমরা ভালো থেকো। আগামী ক্লাসে তোমাদের সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।